আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বহুল প্রতীক্ষিত নিয়োগ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব আবেদনের শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হবে। তো এখানে প্রথমে যে বিষয়টি সেটি হলো আবেদন শুরু কবে এবং শেষ কবে। তো এখানে অনলাইনে আবেদন শুরু হবে আপনার 1 অক্টোবর এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর। অর্থাৎ এখানে আপনারা মোট 15 দিন সময় পাচ্ছেন। অর্থাৎ 1 অক্টোবর থেকে আবেদন শুরু হবে এবং 15 অক্টোবর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, তার পরবর্তী যে বিষয় সেটি হলো প্রার্থীর বয়স। তো বয়স এখানে আপনাদের 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বয়সটি 18 থেকে 20 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু বয়সটা একই, অর্থাৎ 18 থেকে 20 বছরের মধ্যে আপনাদের বয়সটি হতে হবে। এখানে আপনাদের 18 বছর থেকে একদিন কম অথবা 20 বছর থেকে একদিন বেশি হলেও আপনারা আবেদন করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তারপর যে বিষয়টি সেটি হলো শিক্ষাগত যোগ্যতা। আপনারা যে কোনো বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা, মানবিক বা বিজ্ঞান শাখা থেকে আপনারা যে শাখা থেকেই আপনারা এখানে পাশ করেন না কেন, আপনাদের এসএসসি পরীক্ষায় 2.50 হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর জাতীয়তা অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাদের অবিবাহিত হতে হবে, এখানে তালাকপ্রাপ্ত হলে আবেদন করা যাবে না। তো তারপর যে বিষয়টি হলো শারীরিক মাপ। এখানে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে এবং মুক্তিযোদ্ধার সন্তান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি প্রয়োজন হবে। তারপর মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন 5 ফুট 4 ইঞ্চি। তারপর আপনার বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। মহিলাদের বুকের মাপ এখানে প্রয়োজন হয় না। আর আপনাদের যে ওজনটা সেটি হচ্ছে আপনাদের উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন থাকতে হবে। এখানে নির্ধারিত কোনো ওজন তারা দেয়নি। তো আপনারা যদি চান আমি পরবর্তীতে আপনাদের সঠিক ওজন এবং উচ্চতা কিভাবে দিবেন এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দেব। অবশ্যই আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আপনাদেরকে অনলাইনে প্রবেশ করে আবেদন করতে হবে। আর অনলাইনে আপনাদের আবেদন ফি 40 টাকা ধরা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূলত ভিডিওটি। এই সকল যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো পরবর্তী দিক নির্দেশনা বা কিভাবে আবেদন করবেন, আপনাদের সাজেশন সবগুলো নিয়েই কিন্তু আমি ভিডিও বানাবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।